নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। সকালবেলা উঠে এই যে আশেপাশে কাজকর্ম সব কমপ্লিট সারা নিয়ে তারপর চলে আসলাম রান্না করতে। তো আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এক সাইডে হলো মেয়ের ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা আর কি সব কুচিয়ে রেখেছি। হলো মাছের ঝোল করব। আর এদিকে সজনে ডাঁটা আলুও কেটে রেখেছি। বরমশাই গেছে আজকে হাটে, হাটের থেকেই আর কি সময় ফাঁকা পেলেই আর কি মাছ দিয়ে যাবে বললো। তো ওই জন্য ভাবলাম যে বসে থাকবো, ওর থেকে ভাতটা বসিয়ে দিয়ে আলু সজনে ডাঁটা এগুলো সব আর কি কেটে নিয়েছি, যে মাছের ঝোলে যা যা দেবো আর কি। আর হলো মেয়ে ঘুমাচ্ছে, ওই জন্যই আরও বেশি ভাবলাম যে মেয়ে যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে সব কাটাকুটি করে নিই, তাহলে মেয়ে উঠলে মেয়ের সাথে একটু খেলা করতে পারবো আর মেয়েকে একটু সময় দিতে পারবো। নাহলে মেয়েকে আবার বসিয়ে রেখে আমার রান্নাই করতে হবে। এমনিও তো রান্না করতেই হবে, বরমশাই মাছ পাঠা পাঠালেই রান্না বসাবো আর কি। তো দেখি কি রান্না করি সেটাই ভাবতে ভাবতে আর কি ওটাই কাটাকুটি করলাম। তাই ভাবলাম না অনেক দেরি হয়ে যাচ্ছে, ওরা আসতে, ভাবলাম একটু তাহলে চা করেই খাই। তো ঘরে চিড়ে ভাজা ছিল, চিড়ে ভাজা দিয়ে একটু লিকার চা খেয়ে নিলাম। তারপরে বরমশাই মাঝখানে এসে বাজার দিয়ে গেছে। তো দেখো করেছে হলো উচ্ছে ভাজা, উচ্ছেও চাকচাক করে কেটে নিয়ে ভেজে নিলাম। আর এই যে মাছ দিয়ে গেছে রুই মাছ, তো রুই মাছটা এখন ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর দেখি ঝোলটা রান্না করে নিই। সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। আর তার মধ্যে এই যে আমাদের উঠোনে যে সজনে ডাঁটা গাছ আছে বাড়িওয়ালার আর কি, হ্যাঁ হেভি সুন্দর স্বাদ গো। হ্যাঁ একটু মোটা হয়ে গেছে, কারণ ওরা দেরি করে এসেছিলো পাততে, ওই জন্য মোটা হয়ে গেছে। একটু যদি আর কদিন আগে পাততো তাহলে আর একটু সরু সরু হয়তো পেতো, আর একটু সরু সরু হলে ভালো লাগে। এটা বেশি মোটা হয়ে গেছে, কিন্তু মোটা হয়ে গেলে কী হবে, তাও কিন্তু এই সজনে ডাঁটা ভীষণ পরিমাণে স্বাদ, খেতে দুর্দান্ত লাগে। কিন্তু কদিন ধরে আমার ঠান্ডা লেগেছে বলে মুখে কোনো স্বাদই পাচ্ছি না, জানো না। মাছের ঝোল এই যে করেছি সজনে ডাঁটা আলু দিয়ে তেতো তেতো লাগে। আমি আবার বরমশাইকে বললাম খেয়ে বলো তেতো নাকি, বরমশাই বলছে না তো ভালোই হয়েছে খেতে, তেতো না তো। কিন্তু এই যে আমি খেতে পাচ্ছি না। সেদিনকে মা রান্না করেছিলো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সেদিনকেও খেতে পারিনি। সেদিনকেও রুই মাছই করেছিল মা রান্না, সেদিনকেও আমার মুখে তেতো লেগেছে, আর আজকেও তেতো লাগছে, খেতে পাচ্ছি না জানো না। হ্যাঁ তো যাই হোক কী আর করবো, আজকে এই রান্না করবো, আর কিছু করবো না আজকে। আর কালকে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করেছিলাম, সেটা রয়ে গেছে। তারপর টমেটো টক করেছিলাম কালকে, সেটাও রয়ে গেছে। কারণ তো এই কারণের জন্য আর কিছু রান্নাবান্না করবো না। বাড়িতে আর দিদা আসবে আজকে, তো এইটাই রান্নাবান্না করবো। বরমশাই নেই বাড়িতে, তো বাজার তো মাছ দিয়েই গেছে, অসুবিধা নেই। তো দিদাকেও এই দিয়েই খেতে দিয়ে দেবো। উচ্ছে ভাজা হলে দিদার আর কোনো কিছু লাগে না, উচ্ছে ভাজা, তারপরে নিম পাতা ভাজা, এইগুলো দিদা ভীষণ ভালোবাসে। কিন্তু ওই যে নিম পাতা ভাজা তো আমাদের বাড়িতে হয়ই না, কারণ বেগুনটা আমরা খাই না।
তো ওই কারণে নিম পাতা ভাজাটাও হয় না। নিম পাতা ভাজা আমি খেতে পারি না, ভীষণ পরিমাণে তেতো লাগে, একটুখানিও খেতে পারি না। দেখি দিদা এবার আসলে ইচ্ছা আছে কটা নিম পাতা পেড়ে দেবো, কারণ আমাদের এই যে এখানে গাছে ভীষণ পরিমাণে নিম পাতা হয়েছে। আর কি বলো তো, কচি কচি আছে, হয়ে গেছে, কিছু কিছু বুড়োও হয়ে মানে ইয়ে হয়ে গেছে, বড় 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 পাতাও হয়ে গেছে, কিন্তু তাও কচি আছে। এই পাতাগুলো এখন যদি না খাওয়া হয় পরে আর ভালো লাগবে না, মানে বড় বড় হয়ে গেলে। তো ওই কারণে দিদা যদি আজকে আসবে, দিদাকে কটা ছিঁড়ে আর কি দিয়ে দেবো, তা দিদা বাড়িতে গিয়ে ভেজে খেতে পারবে। তারপরে গন্ধ পাতা হয়েছে সেগুলো দেখি যদি বরমশাইকে বলবো ছিঁড়ে দিতে আর কি, দিয়ে দেবো। তো কিছু কিছু জিনিস দিয়ে দেবো আর কি। তো এটাই, সজনে ডাঁটা যদি দুদিন তিন দিন আগে আসতো তাহলে দিদাকে সজনে ডাঁটাও দিতে পারতাম, কিন্তু ওই যে আজকে এসেছে, সজনে ডাঁটা রয়েছে ফ্রিজে একদমই অল্প কটা, তাও একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তো ওগুলো তো আর দেওয়া যায় না। তো ওই কারণের জন্য সজনে ডাঁটা আর দেবো না, তাছাড়া যেগুলো আছে সেগুলোই মানে কিছু কিছু দিয়ে দেবো আর কি। তো মশলার মধ্যে দিলাম পেঁয়াজ, লঙ্কা, আদা এই আর কি, আর টমেটো দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। তো পেস্ট করে এই যে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম ফোড়নে দিয়ে, তারপরে মশলা দিয়ে কষিয়ে তারপরে যে জল দিয়ে দিয়েছি। তো এখন এটা ফুটছে, এরপর এবার এবার এর মধ্যে একটু মাছ দিয়ে দেবো। এখন খানিকক্ষণ জলটা গরম ফুটিয়ে নিলাম আর কি। এবার মাছটা দিয়ে দেবো, তারপরে আর কি ভালো করে ফুটে গেলে নামিয়ে ফেলবো। এই তো মাছের ঝোল করার কিছুই না, না জানো তো রসুনের রান্না করতে না আমার কাছে বিরক্তকর লাগে। কেন বলো তো, ওই যে রসুনের চোকলা আস্তে আস্তে করে ছাড়াও তারপরে রান্না দেওয়া লাগে। আর আদা টাদা হলে কি ছটা ছ ঝটাপট আর কি ছাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম, হয়ে গেল।
এই সকালবেলা একটু কিছু রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, তারপর আর আসতে পারিনি। স্নান ধান করলাম, করে দিদাকে খেতে দিলাম। বাড়িতে এসছে দিদা, তো দিদা আসলো, আমরা তো সকালবেলা খাওয়া দাওয়া করলাম। বরমশাই হাটের থেকে একটু এসেছিলো, তখন খাওয়া দাওয়া করলাম আর কি। তারপরে দিদা আসলো, দিদা চা করে দিলাম। দিদা বললো চা খাবে এখন, ভাত খাবে না আর কি, তো ওই জন্য চা করে দিয়েছি। তারপরে আমি বাসন টাসন মাজলাম, এক হাত এক হাত তো তাই উল্টাতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তাই পরে স্নান দান করে তারপরে বাসন টাসন মেজে তারপরে আর কি চা মানে ভাত দিলাম বেড়ে, ভাত খেলো, এখন শুয়েছে। মেয়েকেও কটা ভাত খাইয়ে নিলাম, দিদাকে ভাত দিয়ে মেয়েকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর আমি এই ফাঁকে আসলাম, এই যে সব উল্টে পাল্টে দিতে জানো তো, এগুলো আর উল্টাতে মনে শুকিয়েই এসছে। নাইটিটা তো এখনই স্নান করলাম, ওই জন্য নাইটি আর সায়াটা ওগুলো উল্টে দিলাম আর কি। বাইরে এসে কথা বলছি, মেয়ে ঘুমাচ্ছে, দিদাও শুয়েছে একটু। দোকানে গেছিলাম, একটু ঠান্ডা কিনে নিয়ে আসলাম, ঠান্ডা বলতে ফুটি কিনে নিয়ে আসলাম, আমি আর দিদা মিলে খেলাম। ছোটো ছোটো দশ টাকা দামের যে ফুটিগুলো হয় ওই ফুটিগুলোই নিয়ে এসে দুজন মিলে খেলাম। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই ফাঁকে খেয়ে নিলাম। মেয়ে তো ঠান্ডা লেগে যায়, আমারও তো ঠান্ডা লেগেছিলো, এখন একটু কম আছে, ওই জন্য ভাবলাম খাবে, ভীষণ গরম লাগছে না ওই জন্য। দাঁড়াও দেখাচ্ছি।
ঘুমাচ্ছে, সেটাই দেখালাম। আর কালকে চিপসগুলো বানিয়েছিলাম না, তারপর
কালকে চিপসগুলো দেখো কি সুন্দর মুচমুচা হয়েছে, দেখেছো? এক রোদেই শুকিয়ে গেছে পুরো। তাও কালকে একটু রোদে দেবো আরেকবার, রোদে দিয়ে তারপর কোটোতে স্টোর করবো। হয়েই গেছে চিপস। কি আওয়াজটা! তো এটাই এখন ঘরে নিয়ে রেখে দেবো, রোদ চলে গেছে। তো এরপর অনেকক্ষণ পরে আসলাম, এই যে দিদা মেয়ে সবাই উঠে গেছে, আর আমিও পাশে গিয়ে খানিকক্ষণ শুয়েছিলাম, জামা কাপড় তুলে মানে উল্টে পাল্টে দিয়ে এসে শুয়েছিলাম একটু। তো এখন জামা কাপড় তুলবো, তুলে নিয়ে ভাঁজ করে গুছিয়ে ফেলবো, ঘরটাও ঝাড় দিয়ে নেবো, দিদা আর মেয়েকে দুজনকে খাটে তুলে দেবো। তারপরে আর কি দিদা চলেও গেল, সেগুলো আর শেয়ার করতে পারিনি, কাজ করছিলাম ওই জন্য আর শেয়ার করতে পারিনি। তো দিদা চলে যাওয়ার পরে খানিকক্ষণ পরে তারপর আমি মেয়ে এই যে চলে এসেছি হলো মন্দিরে। তো এখন তো মেলা শুরু হয়ে গেছে, কালকে থেকে পুরো তো মেলা শুরু হয়ে যাবে, কালকে আবার স্নান আছে, স্নানের মেলা। তো যাই হোক, এই আজকে চলে আসলাম। দেখো কি সুন্দর বাউল গান হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি কি শেয়ার করবো কিনা, কী বলো তো, যদি গানটা দিই যদি কপিরাইট চলে আসে এই ভয়ে দিতে পারি না আর কি। কিন্তু কি সুন্দর যে বাউল গানগুলো হচ্ছে, মানে ভীষণ পরিমাণে ভালো লাগছে, বিশ্বাস করো। আর তারপরে ইনি গান মানে এনার গান হওয়ার পরে একটা বাচ্চা গান করেছে, ওনারই ছেলে, কি সুন্দর গান করেছে, মানে মুগ্ধ হয়ে আমি মানে হচ্ছে বাচ্চা ছেলেটার দিকে তাকিয়েছিলাম, গানটা মন দিয়ে শুনছিলাম জানো না খানিকক্ষণ, কে কোথায় আছে না আছে সে কোনো দিকে না তাকিয়ে বাচ্চা ছেলেটার গানটা মন ভরে শুনছিলাম, এত ভালো লাগছিল। বাচ্চারা গান গাইলে কোনো কিছু করলেই ভীষণ পরিমাণে ভালো লাগে জানো তো, বড়দের থেকে বাচ্চাদের শুনতে ভালো লাগে গান। তো আমারও তো ইচ্ছা আছে আমার মেয়েকে বড় করে আর কি হ্যাঁ এসব গান ফান শেখাবো। তো জানি না আমার মেয়ে কতদূর কী করবে, কারণ এখনকার বাচ্চা কাচ্চা বলা যায় না, এখন একরকম পরে গিয়ে অন্যরকম হয়ে যায়। কিন্তু আমার মেয়ে তো ভগবানের ভীষণ ভক্ত হয়েছে, ভীষণ টান ভগবানের দিকে, ওই জন্য দেখি যদি এসবের দিকে ও যদি থাক থেকে যায় দেখি, তাহলে আর কি এসবের দিকে ওকে শেখানোর ইচ্ছা আছে। বেশিরভাগ ইচ্ছা আছে শাশুড়ি মা শ্বশুর বাবা দুজনেরই ইচ্ছা আছে এসব দিকে ওকে নেওয়ার। তো দেখি আমার মেয়ে কী বা চায় আর কি, কী করতে চায় কি আর কি, সেটাই দেখবো তারপরে আর কি। তো যাই হোক, এখানে খানিকক্ষণ গান দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, শুনে নিয়ে তারপরে তো ঘোরাঘুরি করলাম, একটুখানি খেয়েছিলাম, ফুচকা খেয়েছি আর হলো এগরোল খেয়েছি, এই খেয়েছি আজকে। নিয়ে তারপরে চলে এসেছিলাম, মেয়েকে খাওয়াতে হবে যেহেতু ওই জন্য। চলো এবার একটু মন্দিরটাও ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো এখানে সাজাচ্ছে, কালকে থেকে যেহেতু মেলা পুরোপুরি শুরু হয়ে যাবে ওই কারণে মন্দিরটাকেও দেখো ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো হচ্ছে। তারপরে এখানে মালা পরছে আর কি।
বরমশাই আর কি মালাটা ছিঁড়ে গেছিলো, ওই জন্য আর কি ওর জন্য একটা মালা নেবো নেবো করছি, নেওয়া তো আর হয়ে উঠছে না। এই যে আজকে মেলার থেকে নিয়ে নিলাম। আর মেয়ের জন্য একটা মালা নিয়ে নেবো, মেয়েরও খুব পছন্দ হয়েছে। দেখো সামনের কত বড় একটা পুঁতির মালা, ওইটা খুব পছন্দ হয়েছে, কিন্তু অত বড়োটা নিয়ে তো কোনো লাভ নেই, ওই জন্য একটা ছোট্ট দেখে মালা ওর জন্য নেওয়া হলো। আর বড় কৃষ্ণদাও এসেছিলো, ওর বন্ধু আর কি, তো এসে একটু দেখা করে গেল, কারণ এখানেই এসেছিলো মাঠটাতে, তো ওইটাই। আর এই দেখো মেয়ের জন্য এই মালাটা নেওয়া হলো, আর ওর বাবার গলাতেও মালা দিয়ে দিয়েছে। তারপরে মার বাড়িতে গেছিলাম, মা তো কত বললো যে ভাত রান্না করে খেয়ে যাও, কিন্তু আমার বাড়িতে তো ভাত রয়েছে। আজকে দুপুরবেলা করে ভাত নামিয়েছিলাম, কারণ বরমশাই দুপুরবেলা করে বলেছিলো খাবে, তো ওই জন্য বসিয়েছিলাম পরে গিয়ে, ওই জন্য ভাত রয়ে গেছে রাতে। তো আসার সময় এই যে নিয়ে এসেছিলাম, এগুলো কী যেন বলে, বেশ ও ঢাকাই পরোটা। তো দোকানে ঢাকাই পরোটা তৈরি করেছিলো, একদম বিচ্ছিরি, খেতে ভালো লাগে না। তাও তো বলবে এটা পুরো বলতো কি এই পুরো নতুন মানে করেছে সবে, ওই জন্য এটা তাও টেস্ট লেগেছে। মেলার যে ঢাকাই পরোটাগুলো খা মানে কিনতে পাওয়া যায় একদম বিচ্ছিরি খেতে হয়, এটা তাও একটু খাওয়ার মতন আছে আর কি। তো যাই হোক, এই যে মেয়ে, আমি, ওর বাবা তিনজনে মিলে বসে পড়েছি, এটা খেয়ে তারপর ভাত খেয়ে নেবো। চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।